নিউজ টোয়েন্টি হুগলি জেলার আরামবাগে এসআইআর ভিজিট ক্যাম্প করছেন মন্ত্রী অরূপ বিশ্বাস ছিলেন আরামবাগ সাংসদ মিতালি বাগ কেন্দ্র সরকারের বিরুদ্ধে বিভিন্ন ষড়যন্ত্র এবং ভোটার কার্ডের বাতিলের বিরুদ্ধে সাধারণ মানুষের স্বার্থে বিরোধী এবং তৃণমূল ভোটার বলতে কিছুই নেই সবাই একসঙ্গে একাকার এই এক কথাই বললেন মন্ত্রী অরূপ বিশ্বাস এছাড়াও বিএলর জন্য আশ্বাস দিলেন যাহাতে ভালোভাবে কাজ করে সেই সভায় উপস্থিত ছিলেন যে হুগলি জেলার রাজ্য সম্পাদক স্বপন কুমার নন্দী পঞ্চায়েত সমিতির পূর্ত কর্মক্ষ মিতাবাগ উপস্থিত ছিলেন এনডি এক নম্বর পঞ্চায়েত সভাপতি ইকবাল মুন্সি পঞ্চায়েত সমিতির সভাপতি আরামবাগ শিশির সরকার ছিলেন বাবর আলী খান

এতদিন আমরা দেখেছি যে মানুষ সরকারকে নির্বাচিত করবে এখন আমরা দেখছি এই বিজেপি সরকার ভোটার নির্বাচিত করছে এটা একটা নতুন ট্রেন্ড কিন্তু ওরা ভুলে গেছে ওরা ভাবছে এটা মহারাষ্ট্র ওরা ভাবছে এটা হরিয়ানা ওরা ভাবছে এটা বিহার যদি এটা জানে না এটা মমতা ব্যানার্জি কোনো হাতে একটা ভোটারেরও নাম বাসপে তার জন্য আমরা জীবন দিয়ে লড়াই দেখা যাচ্ছে যে একাধিক জায়গাতে বৈধ ভোটারদের নাম বাদ গেছে এটাই তো ষড়যন্ত্র এটা নিয়েই তো লড়ছে এটা নিয়ে তো মমতা ব্যানার্জী সকাল থেকে পর্যন্ত চিৎকার করছেন অভিষেক বন্দ্যোপাধ্যায় চিৎকার করছেন বলছি তো মানুষের গণতান্ত্রিক ভোটাধিকার কারার প্রক্রিয়াই হচ্ছে এসআইআর যাতে বৈধ ভোটাররা ভোট দিতে না পারে এটা বিজেপির চক্রান্ত একজন ইলেকশন কমিশন তো কিছু নয় ওটা হচ্ছে ছুটো জগন্না আসল হচ্ছে বিজেপি মানে এসআর প্রক্রিয়া গুলিয়ে দিতে চাইছে তৃণমূল মৃত ভোটার বা বেআইনি ভোটাররা বাদ যাতে না যায় এবং এইটা অভিযোগ করছে বিজেপি এসআইআর একটা প্রক্রিয়া লাগে দুমাসে এটা করা যায় না এটাই ইলেকশন কমিশনকে নিয়ে তৃণমূল লিখিতভাবে জানিয়ে দিয়েছে বৈধ ভোটার কেই আমরা চাই মৃত ভোটার এই ভোটার এগুলো বিজেপির কথা আপনি বলছেন কেন বিজেপির হয়ে আপনি প্রচার না করে সাধারণ মানুষের হয়ে প্রচার করুন কাজে লাগে কেন সাধারণ মানুষের ভোটাধিকার যাচ্ছে আবার এদিকে সব জায়গায় ডিটেনশন ক্যাম্প করতে বলছে আরে আপনিও তো একজন সাংবাদিক এই দেশের মানুষ আপনিও তো একজন ভোটার আপনার নামটা বাদ দিয়ে যদি ডিটেনশন ক্যাম্পে পাঠায় তখন এই কোশ্চেনটা আপনি আমাকে আর করবেন